নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন। আমি অনেক দিন ভিডিও করা ছেড়ে দিয়েছি, কারণ মেয়ের পরীক্ষা ছিল, মেয়ের পরীক্ষার জন্য ভিডিও করতে পারিনি। মেয়ের এখন মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আজকে ভাবলাম একটা ভিডিও করি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই যে আমার ছেলে, ছেলের জ্বর এসছে, একে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। রান্না টান্না সারি, তারপর তখন বিকেলে যাব ডাক্তারের কাছে। দেখুন বন্ধুরা, এই যে বাজার থেকে মাশরুম এনেছে, মাশরুমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলোকে রান্না করব। এগুলো আগে ধুয়ে নিয়েছি, এবার একটু গরম জল দিয়ে ধুয়ে নেব। স্টার্ট। গরম জল হাত দিতে পারছি না, প্রচুর গরম। গরম জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিতে হবে। এগুলো গরম জল থেকে এবার ভালো করে নিকড়ে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছে, ওই জন্য ওকে বলছি রান্না করা শেখ। ছোটো মেয়ে বাজার গেছিলো, বড় মেয়ে রান্না করতে বসছে। এই দেখুন, ছোটো মেয়ে বাজার করলে কিন্তু খুব সুন্দর বাজার করে। এই দেখুন, মাছ এনেছে, সুজনি শাক এনেছে, তারপর এই যে মাশরুম আনছে তার দিদির জন্য পরেটা, ঘুগনি, আমার জন্য চপ। ছোটো মেয়ে কিন্তু বাজার করতে একদম সুন্দর শিখে গেছে, ওর বাবার চেয়েও ভালো বাজার করে। মেয়ে মাশরুমের তরকারিটা তুলছে। এই মাশরুম কিন্তু খুব উপকারী, এতে চাষ করার সময় কোনো রকম সার ওষুধ কিচ্ছু থাকে না, এটা খেলে খুব ভালো। মেয়েকে রান্না করা শেখাতে হচ্ছে। দে হলুদ দে, দে আর একটু দে। কি একটু একটু করে, আর একটু দে। ভালো করে নাড় এটা, খুন্তি ঘুরা তাড়াতাড়ি। মাশরুমটা দিয়ে দে। ভালো করে নাড়, দিয়ে চাপা দিয়ে দে। মেয়েকে এই 3 মাস ছুটি আছে, এর মধ্যে রান্না করতে হবে, রান্না করা শিখে নিতে হবে। মেয়ে হয়ে জন্মেছে যখন, পড়াশোনাও করতে হবে, রান্নাও করতে হবে। চুড়িদার কাটানো, ব্লাউজ কাটানো শিখতিছে, 4 দিনে চারটা ব্লাউজ কাটিয়ে ফেলছে, চুড়িদারটা এখন পারেনি। রান্না করে দিয়ে এবার টেলারিংয়ে বসবে।
ও মা!
কি রে?
দেখো, বাবা চিংড়া মাছ বিক্রি করেছিল, আমি সেখান থেকে দাঁড়া খাবো বলে কয়েকটা দাঁড়া এনেছি। দেখো, আমাকে রান্না করে দেবে।
আচ্ছা, এখানে রাখ, দিদি রান্না করে দিবে। তুই তো খুব সুন্দর বাজার করতে শিখছিস।
দেখুন, আমাদের এখানে এখনো 2 টাকার চপ পাওয়া যায়। এই যে আমার মেয়ে খাচ্ছে। এই চপটা দেখা, কত বড় চপ দেখছেন? 2 টাকাতে চপ পাওয়া যায় আমাদের এখানে। আপনাদের ওখানে পাওয়া যায় নাকি আপনারা কমেন্ট করে বলবেন। এখনকার দিনে 2 টাকার চপ ভাবা যায় না। পোস্ত বাটাটা আবার দিয়ে দে। না, তাড়াতাড়ি না, নিয়ে যা। বন্ধুরা, অনেক দিন ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, কারণ মেয়ের মাধ্যমিক পরীক্ষা ছিল, মেয়ের পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিল। তারপর ওই ভিডিওর জন্য পরীক্ষাতে মানে ক্ষতি হয়ে যাক এটা আমি চাই না। মেয়ের পড়াশোনা, মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া, এইসবের জন্য ব্যস্ত ছিলাম। তাই আজকে আবার ভাবলাম একটু ভিডিও করি। বাড়ির লোকের কাছে বকা খেতে হয় ভিডিও করি বলে, বলে এত ভিডিও করো ভিউজ আসে না, এত ভিডিও নিয়ে ব্যস্ত থাকো কেন?
2 টাকার চপ হলে কি হবে, টেস্ট কিন্তু খারাপ নয়।
ভালো?
হ্যাঁ মা, একটু খেয়ে দেখো।
আমি তো খাই তো।
ভালো এলো।
ঘুগনিটা দেখি, দেখুন ঘুগনিটা দেখুন কিরকম। পরোটার সঙ্গে ফ্রি। আমাদের এখানে 50 টাকা কিলো পরোটা, পরোটা তার সঙ্গে ঘুগনি ফ্রি। আমি একটু ঘুগনি প্রিয়সী আছি বন্ধুরা, জানেন। বন্ধুরা দেখুন, মেয়ে খেয়ে নিয়েছে, আর বাড়িতে এইটুকু আছে। এই যে ঢাকাই পরোটা 50 টাকা কিলো, কিন্তু কোনো জায়গায় পাওয়া যায় না। আমাদের এখানে সব কিছুরই একটু দাম কম। 50 টাকা কিলো বললে লোক বিশ্বাস করে না। 50 টাকা কিলো, 2 টাকার চপ, ঘুগনি ফ্রি। আপনাদেরকে একদিন নিয়ে যাব ওই দোকানটাতে, যেখানে ওই 50 টাকার পরোটা 2 টাকার চপ পাওয়া যায়। ওদের প্রচুর সেল, মানে ভাবা যায় না। ওদের বস্তা বস্তা ময়দা শেষ হয়ে যাচ্ছে, আর মানে প্রচণ্ড লাইন দিয়ে নিতে হয়। আপনাদেরকে ওই দোকানটাতে নিয়ে যাব। 3-4টে দোকান আছে। সোমবার দিন সারাদিন আর মঙ্গলবার সারাদিন পাওয়া যায়, আর অন্য কোনো দিন পাওয়া যায় না। ওরা প্রত্যেক দিন হাটে হাটে ঘুরে, যেখানে হাট হয় সেখানেই যায় ওরা। আপনাদেরকে একদিন ওই দোকানটাতে নিয়ে গিয়ে দেখাবো আপনাদের ভিডিও করে। দেখুন মাশরুমের তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এটা একটু মাখা মাখা করে নামাতে হবে।
এবার হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। দেখুন এই যে মাশরুমের তরকারিটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা জানেন, আমি একবার মাশরুম চাষ করছিলাম, প্রচুর মাশরুম হয়েছিল, প্রায় 50 প্যাকেট না 100 প্যাকেট চাষ করছিলাম। মানে প্রত্যেক দিন 2-3 গামলা করে মাশরুম হতো। তারপর সেগুলোকে আমরা বিক্রি করতে পারিনি, বাজার নিয়ে গেলে সবাই বলতো, কে বলতো বাঁশের কড়া, কে বলতো এগুলা কি আমরা কোনোদিন দেখিনি। মানে বিক্রি করতে প্রচুর কষ্ট পেয়েছি, ওই জন্য চাষটা করা বন্ধ করে দিয়েছি। কিন্তু মাশরুম খেতে খুব টেস্ট লাগে। এবার চাষ যেই বন্ধ করে দিয়েছি, তখন আবার চারদিক থেকে লোক ফোন করে করে বলতেছে তোমাদের ওই মাশরুমগুলা কি এখন আর নেই, আমরা নেব। অনেক পাইকারও ফোন করে, কিন্তু এখন আর বীজ পাওয়া যাচ্ছে না, আর সময় হয়ে ওঠে না। ভাবছি যে আবার ওই মাশরুমটা বীজ এনে চাষ করব। বন্ধুরা এই যে আমশোটা বা আমচুর, এইগুলো দিয়ে মাছের টক হবে। এগুলো আমরা গ্রামের মানুষ, এই গরম পড়ছে, টক খেতে খুব ভালো লাগে। এই আমচুর দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে টক করলে খুব সুন্দর লাগে খেতে। মাছটা দিয়ে দে, তাড়াতাড়ি দে, কড়া গরম হয়ে গেছে। বন্ধুরা দেখুন মাছটা খুব সুন্দর, কিরকম তেল বেরাচ্ছে দেখুন, মাছটা থেকে এরকম তেল বেরাচ্ছে।